কি তোর কাছে এগুলা?
কাপড় পুরনো ফালাইতেছিলাম, ফালাইতে যাই না।
কইতে তুই ফালাইতেছিলি
এই যে এদিক দিয়ে,
না? তোর বাসা কই?
আমার বাসা ওদিক দিয়ে।
তুই আরো একদিন তো ময়লা ফালাইতে আইসিস, তো এখানে হসকা ময়লা ফালাইতে? তোকে বাসাতে ময়লা নেয় না ময়লা আলারা?
না, ময়লাওয়ালা আয় না।
হ্যাঁ হ্যাঁ,
সে লাগে আমার আম্মা আমার দাদু করে যায় যে এখানে ফালাইতাম।
এখানে ফালাইতে। বাড়ি কই?
বাড়ি ওদিক দিয়ে,
এই যে এই পাশে ছাওয়ায় রোজ। বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এদিক দিয়ে।
এদিক দিয়ে কোথায়?
এদিক দিয়ে একটা হোটেলের বাড়ি আছে না, সেখানে।
হুম। তোমার আব্বা করে কি?
আমার আব্বা চার দোকান।
চার দোকান। তো এগুলো কি তোমার ব্যাগের ভিতরে?
এইগুলো সব পুরনো কাপড়। এটা আমার দাদু,
তোমার দাদুর? তো তোমার দাদু, হ্যাঁ,
বাড়িওয়ালা, আমার বাড়িওয়ালার দাদু।
তোমার বাড়িওয়ালা দাদুর। তো তোমার কাছে দিছে কেন?
কইছে ফালাই,
তোমার বাড়িওয়ালা দাদু ময়লা ফালা হেনে টাকা দেয় না, তো তুমি এখানে ফালাইবা হে ময়লা আলা নিয়ে যাবো।
ময়লাওয়ালা আয় না, ময়লাওয়ালা একদিন আয় আর 10 মাস আয় না।
হ্যাঁ, একদিন আহে আর 10 মাস আহে না, 10 মাসও আহে না। তাহলে তো টাকাও দিতে হয় না তোমাকে। টাকা দাও,
টাকা তো দেই প্রতিদিন।
প্রত্যেকদিন টাকা দাও। একদিন ময়লা নিতে 10 মাস আহে না, তা প্রতিদিন টাকা কিভাবে দেয়? তো আহেই না, তা টাকা দাও কিভাবে?
টাকা তো আগে আইতো, আর এখন থেকে আর আয় না, সে লেগে টাকাও দেয় না।
তোমার তোমার ভাই বোন কয়জন তোমরা?
আমরা তিন বোন।
ভাই নাই?
না,
তোমার দেশের বাড়ি কোথায়?
মদিনগর।
হ্যাঁ,
মদিনগর।
মদ্দিনগর। তো আম্মু করে কি?
আমার আম্মু চার দোকান, ওরা দুইজনই চার দোকান করে।
দোকানটা কোন দিকে তোমাকে?
আমাদের দোকান একেবারে এখানে হোটেলের সঙ্গে।
ওই ওই দোকানটা না? তুমি কি আগে বাড়িতে ছিলা?
হ্যাঁ, আগে আমি দেশে গেছিলাম।
দেশে গেছিলে গা? পরে দেশে তোমার কার কাছে ছিলা?
আমার দাদুর কাছে।
পরে তোমার দাদু মারছে তোমারে?
মারে না।
মারে না?
হুম।
তা ঢাকাইছো কেন
ঢাকায় আইছি কালকে রাইতে।
কালকে রাইতে?
হুম।
আচ্ছা যাও।